নবদ্বীপ রানীরচড়ার আজাদ হিন্দ ক্লাবের শারদীয় দুর্গোৎসবের সুবর্ণ জয়ন্তী বর্ষ, এবারের থিম শিষমহল। গত 23শে সেপ্টেম্বর এক স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছিল। শুক্রবার চতুর্থীর বিকেলে নবদ্বীপের বিধায়ক, চেয়ারম্যান ও বিশিষ্টজনেদের উপস্থিতিতে শারদীয় দুর্গোৎসবের আনুষ্ঠানিক সূচনা অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। এদিন নবদ্বীপের 50 জন গুণী ও বিশিষ্টজনকে সংবর্ধনা দেওয়া হয়েছে ক্লাবের পক্ষ থেকে। আর এর পাশাপাশি এলাকার বাসিন্দা ক্লাবের সঙ্গে জড়িয়ে থাকা 25 জনকে সংবর্ধনা জ্ঞাপন করা হয়েছে। আগামী 28শে সেপ্টেম্বর সিদ্ধ বাবার আশ্রমে 500 জন দুস্থ ও অসহায় বৃদ্ধ বৃদ্ধাকে মধ্যাহ্নভোজে আপ্যায়িত করে বস্ত্র প্রদান করা হবে। সপ্তমী, অষ্টমী, নবমীর দুপুরে কয়েক হাজার মানুষের মধ্যে মহাপ্রসাদ বিতরণ করা হবে। 3 দিন সন্ধ্যায় সাংস্কৃতিক নানা অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে।
কথা আমার মনে পড়ে এসে এবং আমার অন্তরে জাগ্রত হয়েছে। তাই দেবী মায়ের কাছে প্রার্থনা করো, মা দুর্গা সবার কল্যাণ করো, সবার মঙ্গল করো। যে স্বর্গীয় রয়েছে তার অন্তরে অন্তরে জাগ্রত হোক, অন্তরে অন্তরে বিকশিত হোক, মানুষ মানুষের কল্যাণ করবে, মানুষ মানুষের মঙ্গল করবে। তাই আমরা কে বিধায়ক, কে পৌরপতি, কে কাউন্সিলর, কে চিকিৎসক, অন্তরে অন্তরে পরিবেশিত হোক। অন্তর যত দ্রুত সূর্যের কিরণের মতো আলোকিত হবে, সূর্যের কিরণের মতো উজ্জ্বলিত হোক। অমাবস্যার অন্ধকার দূর করে পূর্ণিমা চাঁদের আলোকেও যেন আমরা আলোকিত হই, মায়ের কাছে সেই প্রার্থনা জানিয়ে, মায়ের কাছে প্রার্থনা বন্দনা পরিবেশের মধ্য দিয়ে অন্তর জাগ্রত হোক, অন্তর পরিবেশে আমাদের অন্তর সৌভাগ্যিত হোক, আমাদের অন্তরে অন্তরে পরিবেশে জাগ্রত হোক। মানুষ মানুষের কল্যাণ করবে, মানুষ মানুষের মঙ্গল করবে, সবার কল্যাণ হোক, সবার মঙ্গল হোক। মায়ের প্রার্থনা মায়ের অন্তরে অন্তরে জাগ্রত হোক, মায়ের অন্তরে অন্তরে আমাদের অন্তরে বিকশিত হোক, সবাইকে কল্যাণ হোক, সবার মঙ্গল হোক। আজাদ হিন্দ ক্লাবের শুভ সুবর্ণ জয়ন্তী উৎসব, মায়ের প্রার্থনা সবার মঙ্গল হোক, মায়ের প্রার্থনা সবার কল্যাণ হোক। সবার প্রতি পুনরায় শ্রদ্ধা ভক্তি নিবেদন করে ভালোবাসা জানিয়ে শেষ করছি।
মানুষ মানুষের কল্যাণ করবে, মানুষ মানুষের মঙ্গল করবে। এই কল্যাণে, এই মঙ্গলে আমরা সবার মধ্যে দিয়ে হৃদ্যতা, আনন্দের পরিবেশে জাগ্রত হব, আনন্দের পরিবেশে উৎসবে মাতোয়ারা হব। এটাই আমাদের অন্তরের পরিষেবা, অন্তরের সৌরভিত আশা। এই সৌরভিত আশা সবার মঙ্গল কামনা করি, সবার কল্যাণ কামনা করি।